সাগুফতা বুশরা মিশমা। নিচ্ছে না ব্যবস্থা নেই। সৈয়দ হাসান ইমতিয়াজ,
কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক কমিটি ঘোষণা করা হবে এবং কিছুক্ষণের মধ্যেই সেই কমিটি ঘোষণা করা হচ্ছে।
তাসনুন জারা, মোহাম্মদ মিরাজ মিয়া।
তবে কয়েকজনকে পরিচিতি করে দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এই মিরাজ কোথায়? এই মিরাজ, তুমি এই পাশে আসো। আজহারউদ্দিন অনিক, মেসবা কামাল মুন্না, আতাউল্লাহ, SM Shahriar,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কমিটি ঘোষণা করা হচ্ছে।
মঞ্জুর আল মতিন, মতিন ভাই কই? প্রীতম দাস, তাজনুবা জাবিন। এই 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 আপুকে সামনে দাও, না না আপুকে সামনে দাও। অর্পিতা শ্যামাদেব, অর্পিতা শ্যামাদেব। মিসমা তুমি বসো না কেন? আচ্ছা। মাজহারুল ইসলাম ফকির, মাজহারুল ইসলাম, সালেহউদ্দিন সিফাত, মুশফিকুস সালেহিন, তাহসিন রিয়াজ, হাসান আলী খান,
আজকে আত্মপ্রকাশ করতে চলেছে জাতীয় নাগরিক কমিটি, তথ্য সংগ্রহ কেন্দ্র, আগ্রহী সর্বস্তরের জনতার অনেকে তথ্য সংগ্রহ করছেন, যুক্ত হচ্ছেন এই জাতীয় নাগরিক কমিটির সাথে।
মোহাম্মদ আব্দুল আহাদ, ফয়সাল মাহমুদ শান্ত, মশিউর রহমান, আতিক মুজাহিদ, তানজিল মাহমুদ, আব্দুল্লাহ আল মামুন ফয়সাল, মোহাম্মদ ফরহাদ আলম ভুইয়া।
অসংখ্য শিক্ষার্থী দেখতে পাচ্ছি আমরা এবং যারা নেতৃস্থানীয় তারা রয়েছে।
আমরা ছবির স্পেস রেডি করতেছি।
তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পরিচিত সমন্বয়ক তাদেরকে আমরা এখন দেখতে পাচ্ছি না, যে সমন্বয়কগুলো সবচেয়ে বেশি ভাইরাল সার্জিস কিংবা হাসনাত, তাদেরকে দেখতে পাচ্ছি না।
আমরা জাস্ট বসিয়ে তারপরে ছবি আমরা এটা বসানোর পরে আমরা ওইটাতে যাচ্ছি।
এমনকি নুসরাত তাবাসসুম তাদেরকেও দেখতে পাচ্ছি না।
আমরা নামগুলা কোনো ঘোষণা করছি না, আমরা জাস্ট
জাতীয় নাগরিক committee ঘোষণা করা হচ্ছে এবং
SM Suja, Arifur Rahman, Arif বসো, কানাতাইয়া লামলাম, সৈয়দা আক্তার, স্বর্ণা আক্তার, সালমান মুক্তাদির, আকরাম হোসেন।
যারা কমিটিতে রয়েছে,
আচ্ছা, আমি যাদের নাম বলছি বাকিরা প্লিজ আপনারা নিচে নেমে যান। আচ্ছা, এই আনিস, এই নিচে নামো, নিচে নামো ভাই, আপনারা সবাই একটু নিচে নেমে যান।
যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা আসলে থাকবেন হয়তো কমিটিতে, সেভাবেই তো আসলে ঘোষণা করা হচ্ছে। মানজুর আল মতিনের নাম পেলাম, সালমান মুক্তাদিরের নামটাও পেলাম। তারা কোন পজিশনে আছেন, কি করবেন সে ব্যাপারটা এখনো যদিও ক্লিয়ার না। তবে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জাতীয় নাগরিক কমিটি সংহতি,
আচ্ছা, যারা ফটো সাংবাদিক রয়েছেন আপনারা পিছনে।
প্রতিরোধ এবং পুনর্গঠন, তিনটি স্লোগান, সংহতি, প্রতিরোধ, পুনর্গঠন, তিনটি স্লোগানকে সামনে রেখে জাতীয় নাগরিক কমিটি ঘোষণা করা হবে শিগগিরই। এবং কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দেখছেন টাটকা খবরের এই বিশেষ লাইভ। আপনাদের সঙ্গে আছি রাহিদ রনি।
এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে আছি।
হ্যাঁ। আচ্ছা, আপনারা যারা ছবি তুলতেছেন, আপনাদের কতক্ষণ সময় লাগবে? আমরা যারা ছবি তুলতেছেন, আমাদের ফটো সাংবাদিক রয়েছেন, ওনাদেরকে আমরা 30 সেকেন্ড সময় দিব। ওনারা ছবি তুলে দেন, আমরা মিডিয়ার যে পিছনে ক্যামেরা রয়েছে তাদের জন্য ছেড়ে দিতে হবে।
জাতীয় নাগরিক কমিটি এবং যে কমিটি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এই কমিটি ঘোষণা করবে এবং এরা হচ্ছে প্রতিরোধ কমিটি। পুরো প্রতিরোধ কমিটি বলতে এরা হচ্ছে প্রেশার কমিটি বলা হচ্ছে ওদের কাছ থেকে, যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এদের কমিটি থাকবে এবং সে কমিটি আসলে বিভিন্ন অপশাসন, দুর্নীতি এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে আন্দোলন, মিছিল, সংগ্রামের মধ্য দিয়ে।
সবাই সামনে তাকাই, সবাই সামনে তাকাই, সবাই সামনে তাকাই।
যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।